মক্কায় কাফেরেরাও হজ করত। আপনার আশ্চর্য হয়েছে, তবে তারার হজ আমরার মতো আসিল না, তারার হজ আছিল অন্যরকম। তারা যে হজ করত, তারাও হজের মৌসুমে হজ করত, কিন্তু তারা করত কি, এই হজ করার সময় নিজের গায়ের কাপড় চোপড় যা আছে সব খুললা লইতো, পাঞ্জাবিটা লুঙ্গি বেড়াইয়া সাইয়া রইছে, সব খুললা লইতো। তো মানুষ আবার দিকে তো তোমরা হজ করবা বালা কথা, কাপড় খুলছো কেন? দেখেন তাদের বিশ্বাস, দেখেন আল্লাহ পবিত্র, এক আল্লাহ, আমরা সেই আল্লাহর হজ করি, আর দেব দেবী এ তারা সহযোগিতা নেই। কি সহযোগিতা? তারা চিন্তা করে দেখছে এক আল্লাহ এত টান কুলাইতে পারত না, এর লেগে কিছু সহযোগিতার দরকার আছে। প্রধানমন্ত্রীর যেমন আরো মন্ত্রী লাগে, হ্যাঁ তারা মনে করছে আল্লাহরও বোধহয় আরো আল্লাহ লাগে। নাউজুবিল্লাহ লাগে রে। আহা, এ কথা না হলে বাচ্চাদেরকে উঠতে দেওয়ার নাই। আচ্ছা থাক, তাতে উঠছে ভালো হয়েছে, আর যেন কেউ উঠতে না পারে খেয়াল করেন। হ্যাঁ আমিন কর, জোরে কর, খুব খেয়াল মনোযোগের সাথে। আমি তো বুঝাইয়া কনের ভিতরে আমি ভালা, আমি অনেক হুজুরের ওয়াজ শুনছি, আমি নিজেই বুঝি না, আপনারা বুঝবেন কেমনে? আর আমি ওখানে মিল মিশ কইরা আরো সুবিধা কি তা বুঝেননি? এই এমবিবিএস ডাক্তারতে অনেক সময় পল্লী চিকিৎসকের চিকিৎসাটা ভালো হয়, কারণ এটা কারণ আছে, এবারে রুগীর অবস্থা বুঝে সেই অনুযায়ী চিকিৎসাটা এবারে করতে পারে। তা আমি তো আপনার এলাকার মানুষ তো, কার কি রূপ আমি যে দূরা জানি, ডাহাইয়া হুজুরে কোনো দূর জানে না, ঠিক রে? সিলেটে হুজুরও তো আরো জানে না, চিটাগাঙ্গে হুজুরও তো আরো না। তা আমার বাড়ি কাছাকাছি হওয়ার কারণে, এক এলাকায় হওয়ার কারণে আমার রোগ চিনতে সুবিধা। কেড়ায় কেড়ায় মসজিদও সাজদা দেয়, আবার যে আপনার তারা মাজারও। আমি যে দূর জানি ডাহাইয়া হুজুরে কেটে করতে পারবো রে? আমি যেটা এই যে আমরা কেডা কেডা সুদ খাই নাম করতাম পারতাম না, কিন্তু আমরা তারা যে সুদ খাই এটা তো করতাম পারলাম, কিন্তু ডাহাইয়া হুজুর এটা জানেও না। এর লাগিয়া আমার লাগিয়া ওয়াজ করতে সুবিধা, ঠিক নিও? এই এই আমরা এই ফুলমতি যে গান হয় হেবাটা কইব আমি এনে করতাম পারা, এটা কি ডাহাইয়া হুজুর করতে পারবো, সিটাঙ্গে হুজুরে করতে পারবো? তা আমি আবার বুঝাইয়া বুঝাইয়া সুন্দর করে আপনারা কয়া, যদি আমার কথাটা কয়া বিবেকে ধরে বলে হ নাগাইশের হুজুরে, ফিরসাব হুজুরে, আমরা তো হুজুরের লোকে, হুজুরে যে কথাটা কইছে কথাটার ভিতরে মায়া আছে, কথাটা বুঝনের লেগে কইছে। মায় ঘরের ভিতরে পেঁয়াজু বানাইতেছে, মায় ফুতেরে খাইতে দেয় না, এতে কান্দে ছোট ফুলারা কান্দা, মা মা গো একটা পেঁয়াজু একটা পেঁয়াজু একটা পেঁয়াজু। এই ছেলে, এই কি হইলো বাবা?
তুমি আমার দিকে তাকাও, শুধু আমার দিকে তাকাই থাকো। আমিন কর। থাক না থাক, এ দাঁত হালাই দিলে তে পরে ও এবারে মনে করছে যে হুজুরে খানার কথা বলে হয়তো খিচুড়ি বিচুড়িতে খাইবো, থাক দাঁতের দরকার না, না তে ফেয়ারা টেয়ারও সবাইয়া খাইব। আমিন বলো, জোরে বলেন। আর যে কথাটা কইতাম ইসলাম, ঘরে কি বানাইছে? মায় দেয় না, তে কান দে, আম্মা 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 গো একটা ফেয়াজু দাও না, দেয় না। ফাঁসার তারা হুন্না, অন্য ঘরের তারা হুন্না, গো তুই কিরম মা তুমি? কই কিটা করছি? কইতে ছোট মানুষ একটা ফেয়াজু খুঁজে, তার একটা ফেয়াজু দিতে পারো না। এবারে আইস দিয়া কয় আমি মা, আমার বুঝে তার লেগে টানে তোমার টান বেশি, আমার টান আছে, কিন্তু তার তিন দিন ধইরা ফেডো অসুখ, তারে ফেয়াজু দিলে উপকার হইব না ক্ষতি হইব? এটা জানে কেডায়? মায় জানে যে যদি তার এখন ফেয়াজ আহ সাথে সাথে বুঝানে বলে ফেলছে, হাসি সব কথা কথা হাসলে কেমন হবে, কথা বুঝবা না তো তাইলে। এখন মা ফেয়াজু দেয় না, কারণ ফুতের অবস্থা মা জানে, চাষিয়ে জানে না, চাষি আলগা মায়া দেখায়। তো আরেক তারা হুজুরাইয়া আপনারা আলগা মায়া দেখাইব, আমি জানি কার কার ফেড অসুখ, ফেয়াজু দেওয়ান যাইতো না, কারায় কারায় সুদ খায়, সুদ খাইলে কি কথা কন লাগবো, কারা কারা গানও যায়, গানটা কেমনে বন্ধ করন লাগবো। আমি যেমনি গার্জিয়ান হিসাবে আপনার আর ভালোবাসার মানুষ হিসাবে জানি, আরেকবার জানেও না, কইতো গিয়ে ফাঁস লাগাই লেবো, ঠিক নেই?